আবির, তোমার সাথে পরিচয় করে দিই, ও হচ্ছে ইরা, ইরা ও হচ্ছে Abir।
Hello
Mina bhabi, can I have a minute please? চলো।
হ্যালো, একটু আস্তে কথা বলেন।
তাহলে আপনি আমাকে চিল্লায় চিল্লায় অ্যাডভাইস দেওয়া বন্ধ করেন।
Why are you so harsh to me?
কারণ আপনি একটা বেয়াদব।
হ্যাঁ, তোমাদের ক্লাস কবে থেকে শুরু?
নেক্সট উইকে। আচ্ছা, তো কি যেন বলবেন বলতেছিলেন।
তোমার নামে তো অনেক বড় অ্যালিগেশন দিছে ইরা।
কি বলেন এলিগেশন?
ও বলতেছে তুমি নাকি উমেন অ্যাবিউজার।
আমি তো তাকে চিনি না, মিথ্যা কথা বলতেছে।
সবচেয়ে ভালো হয় তুমি যদি হাউসটা লিভ করো।
বুঝতে পারছি ভাই।
আপনি আমার সাথে সাথে আসছেন কেন?
আপনি নাকি আমার নামে এলিগেশন আনিয়েছেন?
কেন দিব না?
আপনি বলবেন আমার অপরাধটা কি?
জেরিনকে চিনেন?
হুম, চিনেছি।
আপনার গার্লফ্রেন্ড ছিল জেরিন। আপনার সাথে রুম যেতে যায়নি বলে আপনি ওকে মারধর করেছেন এবং পরে জেরিনকে ডাম্প করেছেন।
আমি মারধর করেছি?
ম্যাডাম,
এই এতক্ষণ আগে একটা পিৎজা আনতে এসে কখন থেকে ওয়েট করছি। দেখ দোস্ত, ওই হেল্পার ছেলেটা না, ও আজকে আমার বাসার সামনে ফুচকা বিক্রি করছে। গতকালকে ও আমার বাসায় পিৎজা নিয়ে চলে আসছে।
যে হাবলাটা তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে,
দূর, ওর সাথে কে প্রেম করতে যাবে?
চল তুই আর আমি মিলে ওকে কট খাবো।
সেটা কিভাবে?
শোন, তুই আর আমি মিলে ওর দোকানে গিয়ে ফুচকা খাবো। পরদিন তুই ওকে কল করে রেস্টুরেন্টে নিয়ে আসবি, বড় একটা বিল হবে।
আরে আপনি চলে আসছেন, এখন বলেন কি খাবেন?
আপনি যেটা খাবেন সেইটাই বলেন, আমার কোনো সমস্যা নাই। ভাইয়া, ওই বিল মনে হয় ভুল হয়েছে, তিন হাজার ছয়শো যে আটচল্লিশ, এটা কি এই সুপার চাউমিনের বিল? কাছে দুই হাজার টাকাই আছে, আর নাই। আমি দুই হাজার দিতেছি, বাকিটা আমি পরে দিয়ে দেবো।
হ্যালো, সরি সরি, ও অ্যাকচুয়ালি ওরা তাড়াহুড়ো করে আমাকে নিয়ে চলে গেল, কথাই হলো না।
সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে, কালকে আসবেন তো?
অবশ্যই আসবো।
ঠিক আছে, তাহলে আগামীকাল টাইমলি শপিং মলের সামনে চলে আসবেন, আমরা কিছু কেনাকাটা করব।
জি জি, কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা বলেন?
এটা ওই আনছিলাম, যদি রাখতেন খুশি হইতাম।
কি বলছেন এসব? আর হাতে এটা কি চুরি করে নিয়ে আসছেন?
না না, চুরি করবো খাবো, ওই ওস্তাদের থেকে কিছু টাকা নিয়েছিলাম ধার, তো মোর কাছে কিছু ছেলে ওইসব মিলাই দিলে নিছি আর কি। প্রথম যেদিন আপনাকে দেখছিলাম তারপর থেকে বাসা যাওয়ার পরে আপনার কথা ভাবি।
নিজের দিকে তাকাইছেন কখনো? আপনাকে কি ভালোবাসা যায়?
আমি ঠকাবো না আপনারে, আপনারে খুশি করবো, খুশি রাখবো।
রাখেন। আজকে আমার এখানে আসার ইচ্ছাই ছিল না, ভাবলাম শেষটা না হলে পরিকল্পনার মজাটা কোথায়?
আপনি যা করছিলেন মোর সাথে সব পরিকল্পনা।